আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
জুনের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে চায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের শীর্ষ নেতৃত্বে তীব্র ফাটল, চাপে নেতানিয়াহু। সময় ফুরিয়ে আসছে, পারস্য উপসাগরে বিশাল নৌবহর পাঠিয়ে ইরানকে ট্রাম্পের হুঁশিয়ারি। গাজায় বিদেশি হস্তক্ষেপ মেনে নেবে না হামাস। চীনে কারখানায় বিস্ফোরণে নিহত ৮।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আন্তর্জাতিক ভূরাজনীতির প্রেক্ষাপটে এই মুহূর্তে সবচেয়ে বড় খবরটি আসছে ওয়াশিংটন থেকে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান দীর্ঘস্থায়ী সংঘাতের একটি ইতি টানার জন্য সময়সীমা নির্ধারণ করছেন বলে জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। এবং কূটনৈতিক সূত্রে জানা গেছে যে আগামী জুনের মধ্যেই এই যুদ্ধের একটি যৌক্তিক পরিসমাপ্তি বা অন্ততপক্ষে যুদ্ধবিরতির একটি শক্ত কাঠামো দাঁড় করাতে চায় বাইডেন প্রশাসন কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান কৌশলগত অবস্থান। মূলত দীর্ঘ 2 বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক ও মানবিক সহায়তা প্রদান করেছে। কিন্তু যুদ্ধের ময়দানে কোনো পক্ষই চূড়ান্ত বিজয় অর্জন করতে না পারায় এবং বিশ্ব অর্থনীতিতে এর নেতিবাচক প্রভাব পড়তে থাকায় এখন ওয়াশিংটন একটি এক্সিট প্ল্যান বা বের হয়ে আসার কৌশল খুঁজছে। কারণ সামনে যুক্তরাষ্ট্রের নিজস্ব নির্বাচন এবং অভ্যন্তরীণ রাজনীতির চাপ রয়েছে, যা এই সিদ্ধান্তকে ত্বরান্বিত করছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে ইউক্রেনকে সহায়তা দেওয়ার বিষয়ে মার্কিন কংগ্রেসের ভেতরেই মতভেদ দেখা দিয়েছে এবং সাধারণ মার্কিন নাগরিকদের মধ্যেও বিদেশের মাটিতে বিপুল অর্থ ব্যয়ের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠছে, যার ফলে পেন্টাগন এবং হোয়াইট হাউস এখন কিয়েভকে পরোক্ষভাবে চাপ দিচ্ছে যেন তারা রাশিয়ার সাথে আলোচনার টেবিলে বসার জন্য একটি বাস্তবসম্মত অবস্থান তৈরি করে। জুনের এই সময়সীমাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গ্রীষ্মকালীন সময়টি সাধারণত যুদ্ধের ময়দানে বড় ধরনের মুভমেন্টের জন্য পরিচিত। তাই যুক্তরাষ্ট্র চাইছে এর আগেই কূটনৈতিক চ্যানেলগুলো ব্যবহার করে একটি সমঝোতায় পৌঁছতে, নতুবা এই সংঘাত আরও দীর্ঘমেয়াদী এবং অনিয়ন্ত্রিত হয়ে পড়তে পারে, যা ন্যাটোর জন্য বড় ঝুঁকির কারণ হবে। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্র হয়তো ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছাড় দিয়ে হলেও শান্তি চুক্তিতে আসার পরামর্শ দিতে পারে। যদিও প্রকাশ্যে তারা ইউক্রেনের সার্বভৌমত্বের কথাই বলছে, কিন্তু পর্দার আড়ালে বাস্তবতা হল অস্ত্রের যোগান এবং অর্থের প্রবাহ অনন্তকাল ধরে চলতে পারে না। অন্যদিকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন মোড় নিয়েছে ইসরায়েলের অভ্যন্তরীণ কোন্দল, যেখানে দেশটির শীর্ষ নেতৃত্বের মধ্যে ফাটল এখন আর কোনো গোপন বিষয় নয়, বরং তা রাজপথ থেকে পার্লামেন্ট পর্যন্ত ছড়িয়ে পড়েছে।
এবং এর ফলে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইতিহাসের অন্যতম কঠিন রাজনৈতিক ও মানসিক চাপের মুখে পড়েছেন। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা বা ওয়ার ক্যাবিনেটের সদস্যদের মধ্যেই গাজায় অভিযানের কৌশল এবং জিম্মিদের ফিরিয়ে আনার প্রক্রিয়া নিয়ে তীব্র মতপার্থক্য দেখা দিয়েছে, যেখানে এক পক্ষ চাইছে অবিলম্বে যুদ্ধবিরতির মাধ্যমে জিম্মিদের মুক্ত করতে, অন্য পক্ষ হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার পক্ষে অনড় অবস্থানে রয়েছে। নেতানিয়াহুর জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে, কারণ তার নিজ দলের ভেতর এবং জোট সরকারের শরিকদের মধ্য থেকেই তার পদত্যাগের দাবি উঠছে। বিশেষ করে দেশটির সাধারণ জনগণ তেল আবিবের রাস্তায় নেমে দিনের পর দিন বিক্ষোভ করছে এবং তাদের অভিযোগ হল সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং এখন জিম্মিদের ফিরিয়ে আনতেও গড়িমসি করছে। এই রাজনৈতিক অস্থিরতা এমন এক পর্যায়ে পৌঁছেছে যে ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক প্রধানরা এবং গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তারাও প্রকাশ্যে সরকারের সমালোচনা করছেন, যা দেশটির ইতিহাসে বিরল ঘটনা। আন্তর্জাতিক অঙ্গন থেকেও নেতানিয়াহুর ওপর চাপ বাড়ছে। বিশেষ করে তাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র এখন গাজায় বেসামরিক হতাহতের সংখ্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং যুদ্ধ পরবর্তী পরিকল্পনা বা ডে আফটার প্ল্যান নিয়ে ইসরায়েলের অস্পষ্টতায় অসন্তোষ জানাচ্ছে। এই চতুর্মুখী চাপের মুখে নেতানিয়াহু নিজের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছেন এবং বিশ্লেষকরা আশঙ্কা করছেন যে অভ্যন্তরীণ এই ফাটল ইসরায়েলের সামরিক সক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে দুর্বল করে দিতে পারে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের রাজনীতিতে বড় কোনো পরিবর্তনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ জনগণ এবং বিরোধীরা একজোট হয়ে নির্বাচনের দাবি তুলছে। আপনাদের কি মনে হয়, এই রাজনৈতিক ফাটল কি মধ্যপ্রাচ্যের যুদ্ধের গতিপথ পরিবর্তন করবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। গাজার ভবিষ্যৎ নিয়ে যখন আন্তর্জাতিক মহলের নানা জল্পনা কল্পনা চলছে, ঠিক তখনই ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে যুদ্ধ পরবর্তী গাজায় কোনো ধরনের বিদেশি হস্তক্ষেপ বা আন্তর্জাতিক কোনো বাহিনীর শাসন তারা মেনে নেবে না এবং গাজার শাসনভার একমাত্র ফিলিস্তিনিদের হাতেই থাকতে হবে। হামাসের এই ঘোষণা এমন এক সময়ে এলো যখন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং কিছু আরব দেশ মিলে গাজার পুনর্গঠন এবং প্রশাসনিক পরিচালনার জন্য একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী বা টেকনোক্রাট সরকার বসানোর পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। হামাসের জ্যেষ্ঠ নেতারা একটি বিবৃতির মাধ্যমে পরিষ্কার করেছেন যে গাজার মাটি এবং এর জনগণের ভাগ্য নির্ধারণের অধিকার শুধুমাত্র গাজাবাসীর এবং বাইরে থেকে চাপিয়ে দেওয়া কোনো সরকার বা প্রশাসনকে তারা দখলদারিত্বের নতুন রূপ হিসেবে গণ্য করবে এবং এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।
এই বক্তব্যটি শান্তি প্রক্রিয়ার আলোচনার টেবিলে একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, কারণ ইসরায়েল চাইছে গাজাকে পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে রাখতে অথবা এমন কোনো শক্তির হাতে দিতে যারা হামাস মুক্ত গাজার নিশ্চিত করবে। কিন্তু হামাসের এই অনড় অবস্থান প্রমাণ করে যে মাটির নিচে এবং উপরে তাদের সাংগঠনিক কাঠামো এখনও যথেষ্ট শক্তিশালী এবং তারা তাদের রাজনৈতিক ও প্রশাসনিক কর্তৃত্ব ছাড়তে নারাজ। বিশ্লেষকরা মনে করছেন, হামাসের এই বার্তাটি মূলত আরব দেশগুলোর উদ্দেশ্যেও দেওয়া হয়েছে, যাতে তারা পশ্চিমা বা ইসরায়েলি পরিকল্পনায় সায় দিয়ে গাজায় কোনো সেনা না পাঠায়। গাজার সাধারণ মানুষ এখন এক ধ্বংসস্তূপের মধ্যে বসবাস করছে, কিন্তু এর পরেও রাজনৈতিক ক্ষমতার এই রশি টানাটানি প্রমাণ করে যে যুদ্ধ থামলেও গাজার ভবিষ্যৎ নিয়ে সংঘাত সহসাই শেষ হচ্ছে না। হামাস চাইছে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি ফিলিস্তিনি সরকার, যেখানে তাদের ভূমিকা থাকবে, কিন্তু পশ্চিমা বিশ্ব হামাসকে বাদ দিয়েই পরিকল্পনা সাজাচ্ছে, যা বাস্তবে কার্যকর করা প্রায় অসম্ভব হতে পারে। এই জটিল পরিস্থিতিতে গাজার সাধারণ মানুষের ভাগ্যে আসলে কি জুটবে তা এখনও অনিশ্চিত। খবরের শেষ অংশে আমরা নজর দেব এশিয়ার পরাশক্তি চীনের দিকে, যেখানে একটি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় অন্তত ৮ জন শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং এই ঘটনাটি আবারও চীনের দ্রুতবর্ধনশীল শিল্পখাতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। ঘটনাটি ঘটেছে চীনের পূর্বাঞ্চলীয় একটি শিল্পাঞ্চলে, যেখানে গভীর রাতে কারখানার একটি ইউনিটে হঠাৎ করেই বিকট শব্দে বিস্ফোরণ ঘটে এবং মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা পুরো ভবনে ছড়িয়ে পড়ে, যার ফলে কর্মরত শ্রমিকরা বের হওয়ার সুযোগ পাননি এবং ঘটনাস্থলেই অনেকে প্রাণ হারান। স্থানীয় দমকল বাহিনী এবং উদ্ধারকর্মীরা দীর্ঘ কয়েক ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে এবং ধ্বংসস্তূপ থেকে দগ্ধ ও আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়, যেখানে অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। চীনে গত কয়েক দশকে অভূতপূর্ব শিল্পায়ন হয়েছে এবং দেশটি বিশ্বের ফ্যাক্টরি হিসাবে পরিচিতি পেয়েছে। কিন্তু এই দ্রুত উন্নয়নের সাথে পাল্লা দিয়ে কারখানার নিরাপত্তা মানদণ্ড বা সেফটি প্রোটোকল সবসময় মেনে চলা হয় না বলে অভিযোগ রয়েছে। প্রায়শই রাসায়নিক কারখানা বা উৎপাদন ইউনিটে এ ধরনের দুর্ঘটনা ঘটতে দেখা যায়, যার পেছনে মূলত কর্তৃপক্ষের অবহেলা, পুরনো যন্ত্রপাতি ব্যবহার এবং শ্রমিকদের নিরাপত্তার বিষয়ে উদাসীনতা দায়ী থাকে। চীন সরকার অবশ্য জানিয়েছে যে এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু নিহতদের পরিবারের স্বজনদের কান্না আর আহাজারিতে পরিবেশ ভারী হয়ে উঠেছে। এই ধরনের দুর্ঘটনা শুধু প্রাণহানিই ঘটায় না, বরং গ্লোবাল সাপ্লাই চেন বা সরবরাহ ব্যবস্থার ওপরও প্রভাব ফেলে, কারণ চীনের অনেক কারখানাই বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পণ্য তৈরি করে। শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে চীনের মতো শিল্পপ্রধান দেশে আরও কঠোর আইন এবং তার বাস্তবায়ন কতটা জরুরি, তা এই ঘটনাটি আবারও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ, এমন সব গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
এবার দৃষ্টি ফেরানো যাক পারস্য উপসাগরের দিকে, যেখানে উত্তেজনা কমানোর বদলে বরং বারুদ যেন আরও বেশি জমছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব ডোনাল্ড ট্রাম্প ইরানকে উদ্দেশ্য করে এক কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং তার এই বক্তব্যের সাথে সঙ্গতি রেখেই পারস্য উপসাগরে বিশাল মার্কিন নৌবহরের উপস্থিতি লক্ষ্য করা গেছে, যা পুরো অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। সময় ফুরিয়ে আসছে। ট্রাম্পের এই সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত ভারী বার্তাটি ইরানের নীতি নির্ধারকদের জন্য একটি পরিষ্কার সংকেত যে ওয়াশিংটন আর আলোচনার টেবিলে সময় নষ্ট করতে রাজি নয় এবং ইরান যদি তাদের পরমাণু কর্মসূচি বা আঞ্চলিক প্রক্সি গোষ্ঠীগুলোর মাধ্যমে প্রভাব বিস্তার বন্ধ না করে, তবে যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। পারস্য উপসাগর হল বিশ্বের জ্বালানি তেলের লাইফলাইন, আর এই স্থানে মার্কিন বিমানবাহী রণতরী এবং সাবমেরিনের উপস্থিতি মানেই হল ইরানকে পুরোপুরি কোণঠাসা করার পরিকল্পনা, যা হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহনে বিঘ্ন ঘটাতে পারে এবং এর ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম এক লম্ফে আকাশচুম্বী হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ট্রাম্পের এই আগ্রাসী মনোভাবের পেছনে মূল কারণ হল, তিনি দেখাতে চাইছেন যে বর্তমান বা তার ভবিষ্যৎ প্রশাসনের অধীনে ইরানকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও সৌদি আরবের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র যে কোনো কঠোর সিদ্ধান্ত নিতে প্রস্তুত। অন্যদিকে ইরানও চুপ করে বসে নেই। তারা তাদের উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে এবং ড্রোন ও মিসাইল মহড়ার মাধ্যমে নিজেদের শক্তির জানান দিচ্ছে, যা পরিস্থিতিকে ভুল বোঝাবুঝির কারণে একটি বড় যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। সামরিক বিশ্লেষকরা বলছেন, উপসাগরে এই বিশাল নৌবহর পাঠানো মানে শুধু শক্তি প্রদর্শন নয়, বরং এটি ইরানের অর্থনীতির ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের একটি কৌশল, যাতে তেহরান বাধ্য হয়ে মার্কিন শর্ত মেনে নেয়। তবে ইতিহাস বলে ইরান চাপের মুখে নতি স্বীকার করার পাত্র নয়, বরং তারা পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। তাই আগামী দিনগুলো এই অঞ্চলের জন্য অত্যন্ত সংবেদনশীল হতে যাচ্ছে। এই টানটান উত্তেজনা শেষ কোথায়, তা দেখার জন্য বিশ্ববাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে।